সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাইয়া। প্রচণ্ড গরমে আমাদের অবস্থাও খারাপ, গরুর অবস্থাও খারাপ।
ভাই তা দুইবার ধোয়াইছি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, বর্তমানে কালেকশন কয়টা ভাই?
কালেকশন ভাই 7টা করে আছে, দেখাবো।
দেখানোর মতো 7টা।
জি জি।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা হাটে একদম পশ্চিম পাশে সুজন ডেইরী ফার্ম।
বাড়ি খামার তো একসাথে।
জি জি একসাথে।
আচ্ছা, আমরা গরু দুইভাবে দেখাবো, একটা হচ্ছে আপনার লট আর একটা সিঙ্গেল না?
জি জি দুইটা সিঙ্গেল থাকবে।
আচ্ছা, তাহলে ভাই আমরা দেরি করবো না, আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো তুলে ধরি, চলেন।
জি দেখেন,
মার্শাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা চমক রাখছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা ভাই হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হাই পার্সেন্টের ভাই, হাই পার্সেন্ট যাক বলে না, হাই পার্সেন্ট ভাই।
হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? বয়সে কেমন আছে ভাইয়া?
ভাই মাত্র 12 মাস বয়স ভাই।
মাত্র 12 মাস।
জি ভাই।
মাথাটা আমরা দেখাই দর্শক, মাথাটা দেখেন,
ভাই যে গৃহস্থ থেকে আর ও বলে ভাই 10-11 মাস, কিন্তু আমারটা লেগেছে ভাই 1 বছর পার হয়ে গেছে। পরে ধরেন আপনি 3.5 নম্বর মাংসই আছে, মাংসই আছে পিওর।
1 বছর 3.5 মনের উপরে মাংসই আছে, এটা শুধু মাংস।
যদি শুধু এগুলো তো আর মাংস এটা হবে না, এটা হাত পা দিক দেখেন, লাভিটা দেখা দেন, আর মাথা কি তাই দেখেন,
এই যে পাওগুলো দেখায় দর্শক, এই যে সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন, এই যে নাভিটা দেখতে পাচ্ছেন এবং পিছনের দুইটা পাও দেখেন।
আর এই মাজা খেন দেখা দেন, মাজা কি মাজা তাই দেখা দেন, কি মাজা তাই দেখেন।
মাশাআল্লাহ, মাজার শেপটা বেশ চমৎকার।
আর এই যে দেখেন এখানে চামড়া দেখেন, এই দেখেন, যার যেখানে চামড়া দেখছেন এই সাইডটা দেখা দেন,
জি আচ্ছা, এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো। একটু ভাই চামড়াটা টেনে একটু দেখাবেন
চামড়া এই যে দেখেন টানবেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
ভাই, এমন চামড়া কি ফুল বডিতে?
ফুল বডি যেখানে টানবেন, যেখানে টানবেন।
আচ্ছা
আর গরু কি তাই দেখেছে আগামী সমান এই পাতে দেখা দেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক এই যে এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, বেশ কোয়ালিটিফুল দেখা যাচ্ছে। তো ভাইয়া এই যে 1 নাম্বারটা দামে কেমন রাখছেন?
জি এটা যদি কোনো ভাই নেয় 1,25,000 টাকা দাম।
মানে এটা সিঙ্গেল নিলে না, লটে তো একটা দাম থাকবে।
হ্যাঁ সিঙ্গেল নিলে লটে ভাই একটা মার্কেটে দাম দিয়ে দেবো ভাই লাস্টে।
আচ্ছা, ধামাকা একটা দাম থাকবে।
জি জি ধামাকা দাম থাকবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই সিরিয়াল নাম্বার 2-এ সেই একই কোয়ালিটির আরও একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, আমি হাই কোয়ালিটির বাচ্চা কালেকশন করে না আপনি ভালো করে জানেন ভাই।
জি ভাই আমিও জানি, আমার দর্শকরাও জানে।
জি জি টেকা আমার দুইটা বেশি লাগুক, ওটা কোনো ম্যাটার না ভাই।
আচ্ছা আপনি এই কথাটা সরাসরি বলে দেন একদম প্রতি ভিডিওতে।
জি জি টেকা দুইটা বেশি লাগুক, ওটা কোনো ম্যাটার না।
আচ্ছা, ঠোঁটটাও তো গোলাপি দেখছি ভাইয়া।
জি জি আর হাই পার্সেন্ট কাকে বলে তাই দেখেন, হাত পাখি মোটা তাই দেখেন ভাই।
আচ্ছা, সামনের দুইটা পাও দর্শক।
আর পাও দেখবেন আমার কোনো মানুষ পাই করে আমি রাখি না, পাগুলো সব দেখেন ঘোরা পাই খুর, সব দেখেন খুরগুলি দেখেন।
আচ্ছা, ঘোড়া পাই আর এই যে বাটি ঘুর বলে না, এই যে পিছনের দুইটা পাও দেখবেন আপনারা।
জি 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 সব খুরের দিক তাকান, খুর কি
ভাই একটু
আর মাজা দ্বারা কি তাই দেখেন, মাজা দ্বারা দেখা যায়
মাজার শেপটা একটু লক্ষ্য করেন। মাশাআল্লাহ বেশ চমৎকার এবং চমৎকার কালার প্রিন্টের কিন্তু একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
অল সাইড। আর এই যে এই সাইডটা দেখা যায়
ভাই এটা যদি সিঙ্গেল কোনো ভাই নিতে চায় দামে কেমন রাখবেন একটু বলেন?
জি, এটা মাত্র 1,12,000 টাকা চাওয়া।
1,12,000 চাওয়া না?
জি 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 জি, সম্মানিত তো করে দেবো ভাই,
আচ্ছা, কথা তো বলা যাবে কিছু। আচ্ছা, সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করা যাবে না?
হ্যাঁ কিছু করে দেবো।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন।
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 3 না?
জি জি জি
একই রকম সবগুলোই তো ভাই, মিলাইছেন কিভাবে?
ভাই, আপনি দেখেন আমার একই জায়গায় ধরেন ভাই মিলাইছি যেভাবে আমাদের মিলাই আমরা আল্লাহ দিলে গ্রামগঞ্জে ঘুরে ঘুরে।
আচ্ছা আচ্ছা, গ্রামগঞ্জে ঘুরে ঘুরে আপনাদের কালেকশন।
জি জি জি,
সিরিয়াল নাম্বার 3, বয়সে কেমন ভাইয়া?
এটা আপনার 14 থেকে 15 মাস হবে।
14 থেকে 15 মাস। একটু চামড়াটা টান দিয়ে দেখান।
তা আমরা আপনার ইলাস্টিক একদম রবার, এই দেখেন রবার, রবার যেখানে টানবেন, এই এই দেখেন, যেখানে টানবেন, যেখানে টানবেন না, এই দেখেন।
আচ্ছা দর্শক দেখেন, ফুল বডিতে একই রকম কিন্তু মাশাল্লাহ। আবার এই যে পাওগুলো দেখবেন, এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও। এবং ভাইয়া কিন্তু বলে দিয়েছেন যে ভাই মানুষ পাই খুরের গরু কিন্তু কালেকশন করেন না।
জি জি, আমি মেন প্রাধান্য দিই খুদ সাম, এগুলো খুব প্রাধান্য দিই আমি।
আচ্ছা, এগুলো দেখে দেখে কালেকশন করেন না?
আর জাত মানে, হ্যাঁ জাত মান ছাড়া আমি গরু কিনি না ভাই।
সিরিয়াল নাম্বার 3-এর একটু ভাই একটু সরাই দেন, আমরা মাজাটা একটু ধরি ক্যামেরাতে।
জি দেখেন মাজা দেখেন, এই মাজাটা দেখেন কত মোটা দেখেন, দেখেন এই এর পাশে দেখেন হাঁটি চলে যাওয়া যাবে, আর এই দেখেন কলসে বসানো যাবে।
এই যে দর্শক মাজাটা দেখেন আপনারা, মাশাল্লাহ। দাঁড়াটা কি দেখেন মাশাল্লাহ।
দেখেন এই সাইডে দেখেন কি সুন্দর চামড়া দিচ্ছেন।
দামে কেমন রাখা যায় ভাই?
এটা যদি কোনো ভাই নাই 1,15,000 টাকা চাওয়া, লটে একটা থাকবে ধামাকা অফার।
আর লটের দাম তো একটা থাকবে ধামাকা। আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখেন।
জি দেখেন,
মাশাল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হাই কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হাই কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা আপনার 15 থেকে 16 মাস হবে।
বয়সে কেমন আছে ভাইয়া? আচ্ছা, কালার প্রিন্টটা তো দেখার মতো।
জি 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 জি,
আচ্ছা, এরপরে আমার দর্শক ভাই সরাসরি আসলে সর্বোচ্চ ভালো হয়।
আমি ভাই বলি সরজমিনে আসবেন সবসময় ধরেন ভালো হয় ভাই।
আচ্ছা, 2 টাকা দামেও একটু কম বেশি করে নিতে পারবে, সরাসরি দরদাম করে নিতে পারবে,
জি জি, আচ্ছা আমরাটা দেখেন মানে তো ভাঁজ ভাঁজ হয়ে আছে, ভালো করে টাকা দেখেন হাত দেওয়া লাগবে না, দেখেন ভাঁজ ভাঁজ হয়ে আছে ফুল বডির দিক তাকান।
মানে টানা লাগবে না হাত দিয়ে। আচ্ছা ভাই, বয়সে কতদিন বলেন?
এটা আপনি 15 থেকে 16 মাস হবে।
15 মাস থেকে 16 মাস এর মধ্যেই থাকবে।
জি জি, আর মাজা দ্বারা দেখা দেন কি মাজা দ্বারা তাই দেখা দেন, দেখেন একদম স্ট্রেট মাজা, একদম স্ট্রেট একবার দেখেন।
মাঝের দ্বারা দেখেন দর্শক, মাশাল্লাহ মাজাটা লক্ষ্য করেন, দেখার মতো রয়েছে। এবং পায়ের গিরাগুলো দেখেন
আচ্ছা আমরা এই দেখি এখানেই দেখেন, এই দেখেন
মাশাল্লাহ কি অবস্থা দেখেন।
কি টানবেন তাই দেখেন।
ভাই সিঙ্গেল কত বলেন?
যদি কোনো ভাই নাই 1,18,000 টাকা দাম এটা।
1,18,000।
জি,
কিছু কথা বলা যাবে ভাই?
সম্মানই করে দিই আমি ভাই, বেশি দাম দাম আমি করি না।
আর লটের দামটা থাকবে না।
জি জি জি
চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই, আমরা লটের দামটা বলে দিই।
জি দেখেন,
মাশাল্লাহ ভাইয়া, লটের শেষ গরু, সিরিয়ালের আপনার কয় নাম্বার ভাই?
এটা 5 নম্বর সিরিয়াল ভাই।
5 নাম্বার না?
জি,
আচ্ছা, দেখার মতো কালেকশন ভাইয়া। এই গরুটাই আমি আপনাকে বলছিলাম যে ভাই 1 নাম্বারে দেন।
এটা বড় হলে ভাই যে কি হবে, এর হাত পা দেখেন লম্বা কি।
জি, এই কারণে আমি এর রূপে, হ্যাঁ রূপের কারণে ভাই।
জি জি,
আচ্ছা যাই হোক দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল।
আর মাজা দেখেন, এই যে মাজাটা দেখা দেন,
দেখেন মাজার শেপটা দেখেন, এবং এই যে পায়ের গিরাগুলো দেখবেন, পিছনের দুইটা পাও,
দেখেন মোটা আস নাকি, আর লাভি যেটা দেখেন যেটুকু লাভি দরকার ওটুকু আস নাকি,
সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও।
আর মাথা কি তাই দেখেন, সার মাথা কাক বলে তাই দেখেন।
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়ালের হচ্ছে আপনার 5 নাম্বার, লটের হচ্ছে আপনার সর্বশেষ না ভাইয়া?
জি জি জি
সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার 5, আর লটের হচ্ছে শেষ গরু না?
জি জি,
আচ্ছা, এবার বলেন সিঙ্গেলের দামটা আপনি কেমন রাখবেন?
এটা যদি কোনো হয় না 1,25,000 টাকা দাম।
1,25,000।
জি,
আচ্ছা, তো এবার লটে তো এই 5টাই ছিল নাকি ভাই?
জি জি জি
আচ্ছা, তাহলে আমরা লটের দামটা একটু বলে দিই।
জি বলেন।
মাশাআল্লাহ সুজন ভাই, 1 থেকে 5 পর্যন্ত তো সিঙ্গেলভাবে দেখাই দিলাম এবং দর দামটাও জানাই দিছি আমরা সিঙ্গেলভাবে।
জি জি
আপনি শুরুতে বলছিলেন যে ভাই লটে একটা দাম থাকবে, সেই দামটা বলার পরে দর্শক বুঝতে পারবে যে কেমন দাম।
ভাই, যদি কোনো ভাই নাই 5 পিস আপনার হচ্ছে 5,75,000 দাম।
5,75,000,
জি, 1,15,000 টাকা করে দাম।
মানে প্রতি পিস ভাই 1,15,000।
জি ভাই, আপনি জানেন না ভালো করে যে ফাটাফাটি রেট দেওয়ার লোক আমি ছাড়া কেউ নাই, একদম পাইকারি বেচা কেনা একমাত্র আমি ছাড়া কেউ করতে পারবে না।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে ভাই? আচ্ছা আচ্ছা
যে দাম চাবো অনলাইনে, এটি মিলালিবে 10 জায়গায়।
আচ্ছা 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 ভাইয়া, চলুন পরবর্তী যে গরু দুইটা রয়েছে ওই দুইটা দেখাই আমরা।
জি দেখেন।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার 6 না?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গরু ভাইয়া? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি, এটা আপনার 16 থেকে 17 মাস হবে।
বয়সে কেমন আছে? 16 মাস থেকে 17 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি,
ভাই একটু চামড়াটা যদি দেখাইতেন আমার দর্শকদের।
চামড়া আপনি দেখেন ভালো, একদম দেখেন, দেখেন রসুনের চুষা, রসুনের চুষা, যেখানে টানবেন, যেখানে টানবেন ভালো করে দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
এই সাইডে মাজা দেখা দেন,
এবং এই সাইড থেকে যদি আপনাদের মাজার শেপটা আমরা একটু দেখাই, দেখতে পাচ্ছেন বেশ।
আর এই সাইডটা দেখা দেন ভালো করে ইয়া ক্যামেরা।
ভাই এটা একটু চাপায় দেন, আমরা এই সাইড থেকে দেখাই। এই যে দর্শক, এই সাইডের কালার প্রিন্ট একটু লক্ষ্য করবেন এবার, বেশ চমৎকার। এবং এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, এগুলো লক্ষ্য করে অবশ্যই গরু নেবেন।
হাত পাখি তাই দেখেন, হাত পাখি তাই দেখেন, পিলার।
ভাই এই আপনার হচ্ছে 6 নাম্বারটা কেমন দাম রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নেই 1,25,000 টাকা দাম।
1,25,000।
জি জি, কিছু সম্মাননা করে দেবো।
ভাই কিছু তো সম্মাননা করবেন না? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখেন,
মাশাআল্লাহ ভাইয়া, সর্বশেষ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হাই কোয়ালিটি হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো তো ভাই।
জি জি জি, বয়স আপনার 16 থেকে 17 মাস হবে।
আচ্ছা বয়সে কেমন আছে? 16 মাস থেকে 17 মাস।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা অনেক চমৎকার রয়েছে, 16 থেকে 17 মাসের গরু। আর খাওয়া দাওয়ার রুচিটা আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, ঠোঁটটা গোলাপি থাকবে আবার।
মাথা কেন দেখেন, মাথা কি সুন্দর তাই দেখে দেন। জি জি জি,
আচ্ছা খুবই চমৎকার ভাই, একটু চামড়াটা টান দিয়েন তো।
চামড়া ইলাস্টিক একদম। এই দেখেন, এখানে হাত দিয়ে এই দেখেন, এই দেখেন মাজা দেখেন।
মাশাআল্লাহ কি অবস্থা, সারা বডিতে এমন ভাই,
আরে এই যে মাজা দেখেন তো কি করে দেখেন, এই যে মাজা দেখেন, হাঁটি চলে যাবে দেখেন দাঁড়ার পারতে।
দাঁড়ার উপর দিয়ে হেঁটে যাওয়া যাবে না।
জি জি,
আচ্ছা দামে কেমন রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নেয় 1,36,000 টাকা দাম।
1,36,000।
জি,
কথা বলা যাবে কিছু ভাইয়া?
সম্মানে কিছু করে দেবো।
সুজন ভাই তাহলে তো আজকে 7 পিস দেখাবো না?
জি জি জি,
আচ্ছা দেখাই দিলাম দর্শকদের। এরপরে আপনি লট রাখছিলেন, একটা ধামাকা অফার রাখছিল সেই লটে। তো আমার মনে হয় না যে দর্শক আসলে এ দামের মধ্যে হয়তো এরপরেও হয়তো আপনি কিছু সম্মাননা করতে পারবেন, তবে আমি মনে করি যে ভাই রিজনেবল প্রাইসে এর চেয়ে মনে হয় কমে আর পাওয়া যাবে না।
আমি যেসব আমাদের জানা আপনি পাইকারি বিক্রি করে আমরা, আমার কাছে এমন দামে আপনি কোনো দামে কিনতে পারবেন না।
জি
এটি মিলা নেবেন, 10 জনের প্রতিবেদন দেখবেন, প্রতিবেদন দেখে মিলাবেন। যদি দাম যদি সবার থেকে কম থাকে, জাত মানে একটু ভালো থাকে, তাহলে আমার থেকে নিতে হবে, আর না ছাড়া আমার থেকে নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ডিরেক্ট কথা।
জি জি,
আচ্ছা ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01306530242।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
জি জি,
আচ্ছা ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।